গাইজ, অবশেষে এত রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমাদের দেশটা কিন্তু আসলে স্বাধীনতা লাভ করলো। আর আমরা কিন্তু জানি আমাদের দেশটা দুইবার করে স্বাধীন হয়েছে। প্রথমবার যে স্বাধীনতাটা পাইছে সেটা কিন্তু আমাদের জন্য কোনো ধরনের স্বাধীনতা ছিল না, বাট এইবার যে স্বাধীনতাটা পাইছে আমাদের ছাত্র সমাজ এবং আমাদের ভাইয়াপুরা প্লাস আমরাও যে পরিমাণ কষ্ট করে এই স্বাধীনতাটা অর্জন করেছি গাইজ, এটার আনন্দ আসলে বলে বোঝানো সম্ভব না। এছাড়া আমাদের অনেক ভাইয়ারা আপুরা এর জন্য জীবনও দিয়েছে গাইজ, সেটার কথা তো আর বলে বোঝানো যাবে না। তো এতদিন আমি কোনো ভিডিওই বানাতে পারি নাই গাইজ, তো আজকে আমি চলে আসছি গেমের মধ্যে অনেকদিন পরে। আর গেমের মধ্যে এসেই দেখতেছে যে গেমের মধ্যে এমন একটা জিনিস ব্যাক দিয়েছে গাইজ, যেটা কিন্তু লাখ টাকার বললেও ভুল হবে, কোটি টাকার ইভেন্ট। অ্যান্ড এই ইভেন্টটা আমার অনেক বেশি ফেভারিট গাইজ। তো এই ইভেন্টটা কিন্তু গতকালই আমাদের গেমের মধ্যে দিয়ে দিয়েছে, বাট আমি গেমের মধ্যে আসি নাই, যে কারণে আমি দেখিও নাই যে এত জোস আর আমার পছন্দের একটা ইভেন্ট ব্যাক দিয়ে দিয়েছে। অ্যান্ড গাইজ, আমার আইডিতে দেখতেই পাচ্ছ 7000 ডায়মন্ড আছে। ভাই আমি তো পুরাই গরিব হয়ে গেছি, এমনিতে কোনো ভালো ইভেন্ট গেমের মধ্যে আসে না। অ্যান্ড আমি জানি না 7000 ডায়মন্ডের মধ্যে আমি পাবো কিনা। তো আমাদের গেমের মধ্যে কিন্তু পুরোনো জম্বি সামুরাই ব্যাগ দিয়ে দিয়েছে গাইজ, দেখতেই পাচ্ছ কতটা জোস। আর এই বান্ডেলটা তো আমার অনেক বেশি ফেভারিট। অ্যান্ড এখানে কিন্তু আরও কিছু বান্ডেল ব্যাগ দিয়ে দিয়েছে গাইজ, দেখো এই বান্ডেলগুলোও কিন্তু অনেক বেশি পুরোনো এবং রেয়ার। অ্যান্ড এইটার মাস্কটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, সো আমি কিন্তু এগুলো নিব, বাট 7000 ডায়মন্ডের মধ্যে নিতে পারবো কিনা আমি জানি না। ভাই এর আগেও যখন জম্বি সামুরাই ব্যাগ দিছিল তখন আমি খুবই গরিব ছিলাম, খুবই ফকির ছিলাম, যে কারণে আমি নিতে পারি নাই। বাট আজকে গাইজ গারেনা এমন একটা ইভেন্ট দিয়ে আমার মনটা তো পুরো খুশি করে দিল। এতদিন পরে গেমে এসে তো আমার মনটা একদম ফুরফুরা হয়ে গেছে। তো আমি এখন 7000 ডায়মন্ড দিয়ে স্পিন করব। তো গারেনা এখানে এমন একটা চালবাজি করছে গাইজ, তোমরাই দেখো এখানে জম্বি সামুরাই অ্যান্ড এই বান্ডেলটা কিন্তু শুধুমাত্র স্পিনের মধ্যে আমরা পাবো, অ্যান্ড এক্সচেঞ্জের মধ্যে কিন্তু আমরা এই বান্ডেলগুলো নিতে পারবো। তো ভাই এখানে এক্সচেঞ্জের অপশনটা দিয়েই বা কি লাভ, আমাদের তো সবারই জম্বি সামুরাইয়ের দরকার। ভাই সিরিয়াস গারেনা কি একটা বুদ্ধি খাটাইছে গাইজ, দেখো এখানে যে কত পরিমাণ ডায়মন্ড খরচ হবে আমি নিজেও জানি না, বাট এখানে আমার কাছে মাত্র 7000 ডায়মন্ড আছে অ্যান্ড এটা দিয়ে আমি স্পিন করবো গাইজ, দেখা যাক কি হয়, আমার লাক আসলে ভালো কিনা সেটাও দেখা যাবে। বাট তোমরা যারা এই বান্ডেলটা নিতে চাও গাইজ অ্যান্ড এই জম্বি সামুরাইটা নিতে চাও, তারা কিন্তু আমার স্ক্রিনের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবা কম দামে ডায়মন্ড টপ আপ করে। অ্যান্ড আমি নিজ দায়িত্বে কিন্তু তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করে দিব, তো ভয়ের কিন্তু কোনো কারণই নেই। সো গাইজ বিসমিল্লাহ বলে আমি এখন স্পিন শুরু করে দিব। তো 20-এর স্পিন মাইরা কোনো লাভ নাই। এখন আমি প্রথমে 200 স্পিন পেয়ে যাই অ্যান্ড 200 স্পিনে কি হবে গাইজ দেখা যাক। অ্যান্ড তোমরা কিন্তু গাইজ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে একদমই ভুলবা না। প্রথমেই 3 টোকেন দিয়ে দিয়েছে, তারপরে 1 টোকেন দিয়েছে, ভাই সিরিয়াসলি আবারও 3 টোকেন দিচ্ছে, 1 টোকেন দিচ্ছে, ভাই কি ফকির মার্কা জিনিস গাইজ। প্রথম স্পিনে কি কোনো ধরনের মিরাকেল হবে? আমার তো মনে হয় না প্রথম স্পিনে কোনো ধরনের মিরাকেল হবে। অ্যান্ড এখানে আমি মাত্র 20টা টোকেন পাইছি, সিরিয়াসলি ভাই। আমার তো ভাই জম্বি সামুরাইটা লাগবে, যেটা আমার অনেক বেশি ফেভারিট, বাট এটা আমাকে কি গাইজ 20 ডায়মন্ডের মানে 10-এর স্পিনে দিবে? আমার তো মনে হয় না 10-এর স্পিনে কোনো এখন মিরাকেল হবে। আমার মনে হচ্ছে এটা মনে হয় আরও 10 বার নয়তো 20 বার স্পিন করতে হবে, তাহলে আমি জম্বি সামুরাইটা পাইতেও পারি। ভাই এখানে আসলেই সব কিছু লাকের উপরে ডিপেন্ড করে। অ্যান্ড এখানে দেখো গাইজ শুধুমাত্র আমাকে টোকেনই দিয়ে যাচ্ছে, সিরিয়াসলি আমি কি কোনো কিছু করতেও পারবো না নাকি? আমি মানে আমার কাছে মাত্র 7000 ডায়মন্ড গাইজ, এই 7000 ডায়মন্ডের মধ্যে কি আমি পাবো না? বুঝতে পারতেছি না। তো আমি এখন একটা সিঙ্গেল স্পিন মারি অ্যান্ড বাট আমার তো মনে হয় না সিঙ্গেল স্পিনের মধ্যে আমি কিচ্ছু পাবো। ভাই প্লিজ সিরিয়াসলি গাইস আমাকে মাত্র 2টা টোকেন দিয়েছে। আবারও কিন্তু 10 ডায়মন্ড মানে 10-এর স্পিন করে দিলাম অ্যান্ড এখানে আমাকে আবারও টোকেন দিচ্ছে একটা বান্ডেল। ভাই জাস্ট জম্বি সামুরাইয়ের বান্ডেলটা দিয়ে দিলেই হবে। আমার মনে হয় না ভাই আমাকে পুরো ফকির করে ছাড়বে। এই যে গাইস 2 1, আবারও 2টা টোকেন দিছে। অ্যান্ড এখানে গাইস দেখো আমাকে এই মাত্র 15টা টোকেন দিছে, মাত্র 15টা টোকেন। সিরিয়াসলি 200 ডায়মন্ড দিয়ে যদি আমি 15টা টোকেন পাই তাহলে আমার আর কি বলার আছে। আমার তো কোনো ধারণাই নেই গাইস এই ইভেন্টের মধ্যে কত পরিমাণ ডায়মন্ড খরচ হবে। বাট এত রেয়ার একটা আইটেম ব্যাগ দিছে ভাই, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। বাট এই আইটেমটা যদি আমি নিতেই না পারি, ভাই এখানে 10 টোকেনও তো আছে, 10 টোকেনও তো আমাকে দিতে পারে, বাট সেইটাও দিচ্ছে না সিরিয়াসলি। আচ্ছা এই স্পিনের মধ্যে আমাকে 23 টোকেন দিছে, বাট আমার জম্বি সামুরাইটা লাগবে ভাই, জম্বি সামুরাই লাগবে আমার প্লিজ। এই দেখো 20-এর স্পিন করে কোনো লাভ নেই গাইস, এখানে মাত্র হচ্ছে আমাদেরকে 200-র স্পিনই করতে হবে, 20-এর স্পিনে কিচ্ছু দিবে না। দেখো আমার কিন্তু 1000 ডায়মন্ড শেষ হয়ে গেছে অ্যান্ড আমার এখন পর্যন্ত 100 টোকেনও কমপ্লিট হয় নাই ভাই। দেখো একটা তিনটা, একটা তিনটা, দুইটা এরকম করে টোকেন দিচ্ছে। এখানে 10 টোকেন যে আছে এটা কিন্তু শুধুমাত্র শো দেখানোর জন্য, 10 টোকেন তো দিচ্ছেই না ভাই রে ভাই। দেখো আমার এই যে 97 টোকেন, 1000 ডায়মন্ড খরচ করে কিন্তু আমি 100 টোকেনও পাই নাই। বাট আমি টোকেন দিয়েই বা কি করবো গাইজ, কি পরিমাণ চালবাজি করছে দেখছো, কি পরিমাণ বুদ্ধি খাটাইছে, কি পরিমাণ মানে আমাদের একদম পুরো লুটে ফেলবে। এর জন্য মানে এই বুদ্ধি খাটাইছে যে আমরা আমাদের জম্বি সামুরাইটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো না, নয়তো 200 বা 250 টোকেন করেও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারতাম। ওকে দেখো ভাই এই স্পিডের মধ্যে আমাকে মাত্র 16টা টোকেন দিছে ভাই রে ভাই, কি আর করবো গাইজ, কিছু বলার নাই। বাট তার আগে তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লাস আমার ফেসবুক পেজটা ফলো করোনি গাইজ, সেটা কিন্তু অবশ্যই ফলো করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে গাইজ, অ্যান্ড অবশ্যই বেল আইকনটাতে ক্লিক করে দিবে। অ্যান্ড এই স্পিনের মধ্যে আমাকে 26 টোকেন দিছে। গাইজ আমার হার্টবিট বাইরে যাইতেছে গাইজ, আমি আর মানে এখন কি হবে আমি বুঝতে পারতেছি না। অ্যান্ড তোমরা যারা যারা জম্বি সামুরাইয়ের এই বান্ডেলটা নিছো গাইজ অবশ্যই কমেন্ট করে বলবা যে তোমাদের কত ডায়মন্ড খরচ হয়েছে এই বান্ডেলটা নিতে। অ্যান্ড দেখো গাইজ আমাকে একটা একটা করে টোকেন দিচ্ছে সিরিয়াসলি। তো আমি এখানে একটু ট্রিক্স খাটাই গাইজ। আমি শুনছি যে এখানে নাকি বট ক্যারেক্টার নিয়ে রাখলে নাকি মানে স্পিন করলে আমাদেরকে খুব দ্রুতই হচ্ছে গিয়ে বান্ডেলগুলো বা আমাদের আইটেমগুলো দিয়ে দেয়, মানে লাক অনেক ভালো হয়ে যায়। সো আমি এই ট্রিক্সটা একটু ইউজ করি অ্যান্ড দেখি ভাই আমাকে কি দেয়। আমি জানি না আমাকে কি দিবে ভাই, বাট আমার জম্বি সামুরাইটা লাগবে। আমার এই 5000 মানে 6000 ডায়মন্ড মানে 2000 ডায়মন্ড শেষ হয়ে গেছে গাইজ, বাট আমাকে এখন পর্যন্ত কিছুই দেয় নাই। আচ্ছা দেখি এবার কি হয় গাইস, আবারও 10 স্পিন করে দিছে। এই যে দেখো একটা দিছে, একটা দিছে ভাই, আল্লাহ সিরিয়াসলি ভাই রে ভাই কি বলবো। দেখো এই যে বান্ডেলের উপর দিয়ে চলে যেতেছে কিন্তু আমাকে বান্ডেল দিচ্ছে না, এটা মানে কোনো কথা গাইস। বাট আমাকে 10 10 করে টোকেনও দিচ্ছে না। দেখো এখানে একটা করে টোকেন দিছে সব, অ্যান্ড দুইটা একটা মাত্র 14টা টোকেন দিছে।
সিরিয়াসলি ভাই, আমার 5000 ডায়মন্ড আছে, 2000 ডায়মন্ড কিন্তু এমনিতেই খরচ হয়ে গেছে, বাট আমাকে জম্বি সামুরাইটা দিচ্ছে না। আল্লাহ, আমার এত রেয়ার মানে এত পছন্দের একটা বান্ডেলকে আমি নিতে পারবো না। তোমরা জানো গাইস আমার কাছে কিন্তু কোনো ভালো বান্ডেল নাই, কোনো রেয়ার বান্ডেল নাই, বাট এটা যদি আমি নিতে পারতাম গাইস তাহলে আমার কাছে আসলে একটা রিয়াল বান্ডেল হয়ে যেত। বাট কি করবো গাইস, আমার এখন দেখো 5000 ডায়মন্ড আছে, বাট আমাকে এখন পর্যন্ত দুইটার একটা বান্ডেলও দিচ্ছে না। আমার এই বান্ডেলটার কোনো দরকার নেই, আমার শুধুমাত্র জম্বি সামুরাইটা লাগবে ভাই। জম্বি সামুরাইটা আমাকে দিলেই হচ্ছে। এখন দেখো 4800 ডায়মন্ড আছে, অ্যান্ড 4800 ডায়মন্ডের মধ্যে কি পাবো আমি? মানে আবারও তিনটা টোকেন দিছে ভাই, একটা টোকেন দিছে, একটা দিছে, আবারও পাঁচটা দিছে এইবার। বাট আমার এই বান্ডেলটার দিকেই তো যাচ্ছে না গাইজ, আমি কি করব? আমার কি আসলে মানে আমি কি এখানে মানে স্পিন করে ভুল করতেছি নাকি বুঝলাম না। দেখো আর মাত্র আমার কাছে 4600 ডায়মন্ড আছে, অ্যান্ড এক টোকেন দিচ্ছে, এক টোকেন, দুই টোকেন। ভাই আমাকে কি বান্ডেলটা দিবে না ভাই? প্লিজ গারেনা, গারেনা কত পরিমাণ চালু, কত পরিমাণ চালবাজ। দেখো গাইস স্পিনের মধ্যে দিয়ে দিচ্ছে এই বান্ডেলটা। ভাই আমার যে কি পরিমাণ রাগ উঠতেছে, এতগুলো স্পিন করেও যদি আমি বান্ডেলটা না পাই তাহলে লাভ কি ভাই এটার মধ্যে স্পিন করে? দেখো গাইস এই যে দেখো খালি টোকেন দিচ্ছে, আমি টোকেন দিয়ে কি করব?
2,000 years later.
And আমার কাছে আর মাত্র 3600 ডায়মন্ড আছে, আমি কি 7000 ডায়মন্ডের মধ্যে জম্বি সামুরাইটা নিতে পারবো না? ভাই রে ভাই, গারেনা তো পুরো লুট করে ফেলতেছে আমাকে, মানে আমি তো এমনিতেই গরিব, আরো আমাকে ফকির বানায় ছাড়বে গাইস সিরিয়াসলি। অ্যান্ড এখানে দেখো এইচপি, ও মাই গড, কি আবে ইয়ার কি ছিল এটা ভাই? আমার এই বান্ডেলের কোনো দরকার নাই, আমার জম্বি সামুরাই লাগবে। এইখানে 3000 4000 ডায়মন্ড খরচ করার পরে আমাকে নাকি এই আজাইর আমার একটা ভাই আমার মানে বিরক্ত লাগতেছে, আমাকে জম্বি সামুরাইটা না দিয়ে এইটা কেন দিছে ভাই? কেন কেন আমার সাথেই কেন বুঝলাম না। গাইস তোমরা একটু আমার জন্য মানে প্রে করো, আমার জন্য একটু দোয়া করো যাতে আমি জম্বি সামুরাইটা পেয়ে যাই। আমি তো ভাবছিলাম হয়তো জম্বি সামুরাইটা পেয়ে গেছি ভাই, সিরিয়াসলি আমার জম্বি সামুরাই লাগবে ভাই, আমি লিটারেলি কান্না করে দিব এখন। এতগুলো টোকেন, এখন দেখো মাত্র 3000 টোকেন আছে গাইস, 4000 টোকেন খরচ করে ফেলছে, বাট আমি কিচ্ছু পাই নাই, কিচ্ছু না, নাথিং ভাই। আমার জাস্ট জম্বি সামুরাই লাগবে, আর আমার মনে হয় না এখন আমাকে স্পিনের মধ্যে কিছু দিবে। আচ্ছা আবারও গাইস, আবারও করে ফেললাম, আমাকে পুরো লুটে দিল গারেনা ভাই। Please please samurai, please samurai, I need samurai, please please ইয়ার, ইয়ার গারেনা ভাই কুছ ভি ইয়ার। আমি যতটাই মানে এক্সপেক্ট করি যে গারেনা হয়তো এই স্পিনের মধ্যে আমাকে দিয়ে দিবে, বাট গারেনা ততটাই আমাকে ধোকা দিচ্ছে, আমার মনটা ভেঙে দিচ্ছে, আমার দিলটা চুরমার করে দিচ্ছে ভাই। 2500 টোকেন আছে আর।
বাট আমি এখন পর্যন্ত হাল ছাড়তেছি না, আমি এখন পর্যন্ত হাল ছাড়তেছি না। মাত্র 17 টোকেন দিছে, আমার জম্বি সামুরাই লাগবে ভাই। যদি এই ডায়মন্ডে না হয় তাহলে আমি মরে যাব। 7000 ডায়মন্ডে যদি আমি না পাই। দেখো গাইজ, এই স্পিনের মধ্যে আমাকে মাত্র একটা টোকেন দিছে। আই হাই, আমি কি করব ভাই? আমার বুকটা কেমন করতেছে গাইজ। আল্লাহ, 2100 ডায়মন্ড আছে আমার কাছে আর, অ্যান্ড এই স্পিনের মধ্যে আমাকে জম্বি সামুরাইটা দিবে না? প্লিজ ইয়ার, please, I need zombie samurai, please. দিল না গাইজ, এই স্পিনের মধ্যেও আমাকে দিল না। মাত্র 16টা টোকেন আছে আর আমার কাছে 1900 ডায়মন্ড আছে। ভিবেজ রেখে লাভ কি গাইজ, তোমরাই বলো। যদি ভিবেজ থাকা সত্ত্বেও আমাকে এইভাবে লুট করে ফেলে আর আমাকে যদি কোনো কিছুই না দেয়, আমার পছন্দের জিনিসটাই যদি আমি না পাই, তাহলে এই ভিবেজ দিয়ে আমি কি করবো গাইজ? মানে ভিবেজ থাকলেও আমাদের কিন্তু কোনো লাক থাকতেছে না, ঠিক আছে? আমাদের লাক আরও বেশি মানে ফালতু। দেখো আমি জাস্ট জম্বি সামুরাইটা পাইলেই হয়, আমার আর কিচ্ছু লাগবে না। আমি কখনো স্পিন করতে আসবো না ভাই এইসব ইভেন্টের মধ্যে ভাই, আমি কানে ধরছি। বাট গাইজ, তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও আমার কাছ থেকে আমি নিজ দায়িত্বে কিন্তু ডায়মন্ড টপ আপ করে দিব তোমাদের। তো তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিবা গাইজ। অ্যান্ড এখানে কিন্তু আমার কাছ থেকে খুবই কম দামে ডায়মন্ড কিনে নিতে পারবা তোমরা। অ্যান্ড গাইজ দেখো, এখানে 1500 ডায়মন্ড আছে, আমার 500 টোকেন হয়ে গেছে ভাই। 500 টোকেন নিয়ে যা, আমার লাগবে না, আমার কোনো ধরনের টোকেনের দরকার নেই, আমার জাস্ট জম্বি সামুরাই লাগবে। আল্লাহ ইয়ার, প্লিজ প্লিজ গাইজ দেখো 23 টোকেন দিছে। I don't need token, আমার টোকেনের কোনো দরকার নেই, কিচ্ছু নিতে পারবো না ভাই। আমি এই টাইপের ইভেন্টের মধ্যে এর আগে কখনো স্পিন করি নাই, এর ফার্স্ট টাইম আমি স্পিন করতেছি, এর মানে কি আমাকে দিবে না? মানে আসলেই গাইজ আমার এখন ভয় লাগতেছে যে আমি এইটা পাবো কি পাবো না। দেখো কি লাভ ভাই, কি লাভ? কংগ্রাচুলেশনস দিয়ে কি লাভ? আমি কি পাচ্ছি জিনিসটা, কি আমি পাচ্ছি? আমাকে তো দিচ্ছে না। আমি হাল ছেড়ে দিচ্ছি গাইজ, বাট আমি একদম পুরো 0 ডায়মন্ড করে ফেলবো, মানে 0 ডায়মন্ড তো না, 1 ডায়মন্ড করে ফেলবো। বাট আমাকে তাও যদি জম্বি সামুরাই না দেয়, গারিনার কি বলবো আমি আর কি বলতে পারি? গারিনার দালাল হয়েও যদি আমি আমার পছন্দের জিনিস না পাই গাইজ, আবারও হচ্ছে 200 টোকেনের দিব একটা স্পিন। অ্যান্ড এখানে কি হবে গাইজ, আমি কি পাবো আমার পছন্দের? ভাই আমার ভালোবাসাকে পাওয়ার জন্য আমি কতই না কষ্ট করছি, কতই না টাকা উড়াচ্ছি, কতই না ডায়মন্ড উড়াচ্ছি, কিন্তু তাও আমি আমার পছন্দের জিনিস, আমার ভালোবাসাকে পাচ্ছি না। আমার কাছে আছে মাত্র আর 200-900 ডায়মন্ড, অ্যান্ড আমার মনে হয় না আমাকে এই ডায়মন্ডের মধ্যে গাড়িনা কিছু দিবে ভাই। সিরিয়াসলি, বান্ডেলটা বাদে সব দিয়ে দিচ্ছে, বান্ডেলটাই দিচ্ছে না। আল্লাহ, আমি কি করব?
ओ भाई मारो मुझे मारो।
আমি জানি না আমার কপালে কি আছে। 700 টোকেন আছে ভাই আর মাত্র। প্লিজ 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 আমাকে জম্বি সামুরাইটা দিয়ে দাও গারিনা, প্লিজ। আমার কিছু লাগবে না, কোনো টোকেন লাগবে না, কিছু লাগবে না, আমার জাস্ট সামুরাই বান্ডেলটা লাগবে। আর আর মাত্র 500 টোকেন আছে গাইজ, আমাকে কিচ্ছু দিচ্ছে না। আমি কি করব এই টোকেন দিয়ে, আমি কি করব বলো? মাত্র 500 টোকেন আছে আমার কাছে অ্যান্ড আমি ফকির হয়ে গেলাম গাইজ। 300 ডায়মন্ড আছে আর আমি ফুললি ফকির হয়ে গেলাম। মানে আমাকে বান্ডেলটা দিবে না গারেনা, একদম মনে করো যে গারেনা প্রথমেই বলে রাখছে যে ময়নার মারে এই বান্ডেলটা দেয়া যাবে না, ঠিক আছে? যতই যা হয়ে যাক ময়নার মাকে এই বান্ডেলটা দেওয়াই যাবে না। মাত্র 300 ডায়মন্ড আছে, আমি কি করবো? সিঙ্গেল স্পিন একটা করবো, এরপরে আর কোনো ধরনের সিঙ্গেল স্পিনই করবো না। আমি আর মাত্র একটা লাস্ট স্পিন করতে পারবো অ্যান্ড লাস্ট স্পিনের মধ্যে যদি আমাকে না দেয়, আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই, আমাকে দিবে না, আমি শিওর আমাকে দিবে না। দেখো গাইস, আমি স্কিপ করে ফেলতেছি। এই দেখো আমার কাছে মাত্র 81 ডায়মন্ড আছে গাইস, এতগুলো ডায়মন্ড খরচ করে ফেলছে বাট আমাকে কিচ্ছু দেয় নাই। Let's go guys, আমরা এখন পার্টি করব। মানে পুরাই ফালতু একটা ইভেন্ট গাইস, এত জোস একটা বান্ডেল দিছে বাট পুরাই ফালতু একটা ইভেন্টের মধ্যে দিছে যেটা আমার একদমই পছন্দ হয়নি। অনেকেই পেয়ে গেছে 10,000 15,000 ডায়মন্ড খরচ করার পরে, বাট আমি মাত্র 7,000 ডায়মন্ড খরচ করেছি। তো এটা আসলে গারেনা মানতে পারতেছে না যে আমি এত কম ডায়মন্ড কেন খরচ করেছি। বাট যেটাই হোক গাইস, কিছু করার নাই, আমার লাকটাই খারাপ। গারেনা পুরা চালবাজ, ঠিক আছে, আমাকে ধোকা দিয়ে দিছে।
बेकार है भैया, मैं तो टूट गया।
আমার 7,000 ডায়মন্ড শেষ করার পরেও যে আমি কিছু পাইনি গাইস, এর জন্য আমি ভিডিও অফ করেই হয়তো কান্না করতে বসবো। সিরিয়াসলি গাইস, আমার খুবই কান্না পাচ্ছে, বাট আমি যেহেতু এখানে কিছু করতেই পারলাম না, সো আমি এটা হচ্ছে এক্সচেঞ্জ করে নিব। আমার কাছে 600 টোকেন আছে, সো আমি এটা আসলে এক্সচেঞ্জ করে নিই, যেহেতু আমার কাছে এতগুলো টোকেন আছে আর এই টোকেন দিয়ে তো আমি কিছু করতেও পারবো না। সো বান্ডেলটা আমি নিয়ে নিলাম, ওপেন করে ফেললাম, ওকে। তারপরে এখানে ফিমেল বান্ডেল আছে, ফিমেল বান্ডেলকে নিয়ে নিবো, আচ্ছা পরে নিবো। ফিমেল বান্ডেলটাও নেওয়া যায়, 400 টোকেন আছে আমার কাছে এখনও। সো আমি ফিমেল বান্ডেলটাও নিয়ে নিলাম গাইজ, এটা ওপেন করে ফেললাম। তারপরে হচ্ছে আমার কাছে এইটা আছে, যেটা আমার কাছে মানে ইমোটটা নেই, সো আমি ইমোটটাও নিয়ে নিলাম। এখনও আমার কাছে 129 টোকেন আছে, সো আমি 129 টোকেন দিয়ে কী করবো? অ্যাট লাস্ট আমি কিন্তু জম্বি সামুরাইটা পাইনি গাইজ, আমার এত বেশি কষ্ট লাগতেছে, এত বেশি কান্না পাচ্ছে। সো আমি এখন ভিডিওটা অফ করে এখন একটু কান্না করবো, because আমার জীবন শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল আমার জীবন।